বাইকের কার্বোরেটরের নিচ থেকে যে এই ধরনের যে তেল পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন যে ফোঁটায় ফোঁটায় তেল পড়তেছে,
এ ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য নিয়ে আসলাম এই ভিডিওটি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখুন।
নিচ থেকে তেল পড়ে। অনেক সময় দেখা যায় আপনারা বাইকটা বাসায় পার্কিং এ রাখছেন, সকালে রাতের বেলা ঘুমাইছে, সকালে ঘুম থেকে উঠে এসে দেখছেন আপনার বাইকের থেকে তেল সম্পূর্ণভাবে পড়ে গেছে নিচ থেকে। এই সমস্যা অনেকেই ভুগছেন, এই সমস্যার সমাধান দিতে চলে আসছি। তো আমি একটা কার্বোরেটর যে আছে, যে কার্বোরেটর সম্পূর্ণভাবে খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা করা আছে। কোন কারণে আপনার বাইকের কার্বোরেটর থেকে নিচ থেকে তেল পড়ে, তো এই বিষয়টা আমি সম্পূর্ণভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো চলে আসুন, আমি দেখতে দেখাচ্ছি। বিষয়টা হচ্ছে যে আপনাদের বাইকের মূলত এই যে ফুয়েল পিনটা দেখতে পাচ্ছেন, এই ফুয়েল পিনটা অনেক সময় ড্যামেজ হয়ে যায়, যার কারণে আপনাদের তেল পড়তে পারে। আর সেক্ষেত্রে এটা ওয়াশ করতে হয়, সম্পূর্ণভাবে ক্লিন করতে হয়, এটার ভিতরে হাউজিংটা ভালোভাবে ক্লিন করতে হয়। আর তারপরও কিছু ক্ষেত্রে দেখা যায় বাইকে তেল পড়ার সত্ত্বেও আপনাদের বাইকে পিক আপের সমস্যা থাকতে পারে, স্টার্ট হতে ডিস্টার্ব হচ্ছে। সেক্ষেত্রে দেখা যায় আপনার এই যে বাইকে যেমন এটার পিস্টনটা ক্ষয় হয়ে গেছে, এই ধরনের যদি এরকম দেখতে পাচ্ছেন যে এই সাইডে কেমন ধরনের সমস্যা আর এই পাশে কেমন ধরনের সমস্যা, দেখা যাচ্ছে এই পাশটা খেয়ে গেছে, এই জন্য আপনার বাইকের পিক আপটা ছেড়ে দিতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন পিনগুলো, এখানে দুই ধরনের পিন আছে। জাস্ট আমি একটা সিম্পল কার্বোরেটর দিয়ে খুলে বোঝাচ্ছি। এই যে পিনটা দেখতে পাচ্ছেন, এই পিনের ভিতরে অনেক সময় ছোট ছোট ছিদ্রের ভিতরে প্রচন্ড পরিমাণে ময়লা থাকার কারণে আপনার বাইকের পিক আপ না নিতে পারে। তো আরেকটা বিষয় হচ্ছে আপনি যে বাটারফ্লাইয়ের অনেক সময় দেখা যায় এই রাবারটা ছিঁড়ে যেতে পারে, তখন আপনার হাওয়াটা লিক করতে পারে। আর তৃতীয় নম্বরে আরেকটা বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে যে আপনার এই যে ফুয়েল এক্সস্টার যে পিনটা, সেই পিনটার এখানে প্রচন্ড পরিমাণে ময়লা থাকতে পারে। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন যে এই যে ফুয়েলের যে প্লাস্টিকটা, এই প্লাস্টিকের ভিতরে কিন্তু কিছু অ্যাডজাস্টমেন্ট আছে, যে অ্যাডজাস্টমেন্টটা অ্যাকুরেট ভাবে না করলে আপনি যতই কার্বোরেটর ওয়াশ করেন না কেন আপনার কার্বোরেটর থেকে তেল পড়বে। তো এটা অ্যাডজাস্ট করার জন্য অবশ্যই আপনাদের প্রয়োজন, আপনারা আসবেন, তো আমরা সম্পূর্ণভাবে কাজটা ফিল আপ করে দিব। হ্যালো ভিউয়ার, দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে একটি বাইকের কার্বোরেটরের নিচ থেকে যে এই ধরনের যে তেল পড়তেছে, এই যে দেখতে পাচ্ছেন যে ফোঁটায় ফোঁটায় তেল পড়তেছে, এরকম সমস্যার ভিতরে যারা ভুগতেছেন তারা, আমি জানি যে আপনারা খুবই দুঃখের ভিতরে চলে আসছেন যে আপনাদের বাইকের যে এত টাকা তেল ভরেন পুরো টাঙ্কিটা খালি হয়ে যেতে পারে। এই যে এইভাবে যদি আপনাদের বাইকের কার্বোরেটরের নিচ থেকে এভাবে যদি ফোঁটা ফোঁটা তেল পড়তে থাকে, আস্তে আস্তে আপনাদের বাইকের টাঙ্কিটা সম্পূর্ণভাবে খালি হয়ে যাবে।
আপনারা যদি এই সমস্যার সমাধান না করতে পারেন তাহলে আমার কাছে নিয়ে আসবেন, আমি অবশ্যই নিজের পুরোপুরি এক্সপিরিয়েন্স দিয়ে আমি আপনাদের এই কাজটি সম্পূর্ণভাবে সমাধান করে দিব। তো ভিউয়ার ভালো থাকবেন সবাই।